সিলেটের সবচেয়ে বড় জাতের এই লেবুগুলোর দাম সব সময়ই বেশি থাকে। উনার হাতে যে চারটা লেবু আছে, এই লেবুগুলোর দাম যদি আপনারা শুনেন তাহলে সত্যিই অবাক হবেন। সত্যি বলতে এই লেবুগুলোর যে ব্যাপক উৎপাদন, সেটা কেবল সিলেটের মাটিতেই হয়ে থাকে। বাংলাদেশের অন্যান্য জেলা উপজেলাগুলোতে খুবই কম, খুবই কম। কিন্তু সিলেটে মৌসুমে আপনি যেমন প্রচুর এই ধরনের বড় সাইজের লেবুগুলো পাবেন, তেমনি মৌসুম ছাড়াও কিছু না কিছু পেয়ে যাবেন। এর এক একটা লেবু সর্বোচ্চ 5 কেজি পর্যন্ত হয়ে থাকে, যেটা একটা রেকর্ড। সাধারণত এই ধরনের লেবু বাংলাদেশের অন্যান্য বাজারে দেখা যায় না, যেটা যায় সেটার বেশিরভাগ সিলেট থেকে যায়। সিলেটে এগুলো উৎপাদিত হলেও সিলেটে এর ডিমান্ড কিন্তু কোনো অংশে কম না। যেমন উনি প্রতিটি লেবুই 100 টাকা প্লাস চেয়েছেন, কোনোটা 150, কোনোটা আবার 300 টাকা। সর্বমোট উনি চারটা লেবু 500 টাকা হলে সেল করবেন, মানে সেল করে দেবেন একেবারেই, কিন্তু দামটা একটু সবসময় বাড়িয়ে বলেন। উনার বড় জাতের এই লেবুগুলো কিন্তু বড়র তুলনায় বড় নয়, এর চেয়ে অনেক বড় বড় লেবু আছে, কিন্তু উনি একেবারেই নিজের যে খামার আছে, নিজের যে বাগান আছে, সেই বাগান থেকে তুলে অল্প স্বল্প বিক্রি করেন প্রতিদিনই। সেই সুযোগটাই আমি কাজে লাগিয়েছি। একেবারেই ন্যাচারাল এই লেবুগুলো যদি আপনারা সহজেই পেতে চান, তাহলে আপনাকে 100% জৈন্তাপুরের বাজারগুলোতে আসতে হবে। জৈন্তাপুরের বাজারগুলো এই ধরনের লেবুর ক্ষেত্রে বিখ্যাত। প্রত্যেকটা বাজারেই আপনি বিকাল টাইম হোক, সকাল টাইম হোক, গিয়ে এই ধরনের লেবু নিয়ে আসতে পারবেন, পাবেন, এবং তুলনামূলক শহর থেকে অনেকটাই কম দামে। যে দামটা উল্লেখ করেছি সেই দামটা কিন্তু শহরের তুলনায় অনেকটা কম। যদিও সিলেট বন্দর বাজারে এই ধরনের লেবুর বিশাল একটি market আছে। গত বছর আমার চ্যানেল থেকে প্রতিবেদন দিয়েছি, আপনারা দেখেছেন, 2024-এর শুরুতেই দিয়েছি, সেটাও দেখেছেন। তবুও যারা দেখেননি তাদের জন্য আমি আর একটি ভিডিও তৈরি করব শুধুমাত্র লেবুর উপর, এবং সেটা একেবারেই সিলেট সদর থেকে। ভিউয়ার্স, আপনার একটি সাবস্ক্রাইব আমাকে ক্যামেরার সামনে থেকে কাজ করার সক্ষমতা এনে দিতে পারে। আর ক্যামেরার সামনে থেকে কাজ করলে এই ধরনের প্রতিবেদনগুলো, যদি লেবুর কথাই বলি, তাহলে সরাসরি লেবুর বাগান থেকে প্রতিবেদন সংগ্রহ করতে পারবো এবং লেবুর যে দরদাম সরাসরি বাগান থেকেই জানাতে পারবো। আর বাগান থেকে কিভাবে আপনারা এরকম অর্গানিক লেবু ব্যাপক হারে নিয়ে এনে বিক্রি করতে পারবেন, নিয়ে এনে ব্যবসা করতে পারবেন, নিয়ে এনে খেতে পারবেন, সেটা আলোচনা করতে পারবো সরাসরি বাগান মালিক কর্তৃপক্ষের সাথে। সব মিলিয়ে ক্যামেরার সামনে থেকে কাজ করার যে একটা ভালো লাগা, যে একটা লাভ, সেটা সবসময়ই বেশি, যেটা আমি এখন করতে পারছি না। ক্যামেরার পেছন থেকে এইভাবে কাজ করতে এই ধরনের প্রতিবেদনগুলো সত্যি আমার মন চায় না, তবুও বাধ্য হয়ে করছি। আপনারা যদি ভালোবেসে সাবস্ক্রাইবটা করে দিয়ে সবসময় পাশে থাকেন, তাহলে আমি কৃতজ্ঞ থাকব এবং এই ধরনের ভিডিওগুলো বিস্তারিতভাবে আলোচনার মাধ্যমে আনতে পারবো। আজকের এই ভিডিওটি সংগ্রহ করেছি সিলেট থেকে। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ।